নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। মেষ রাশির জীবনটা ঠিক কীরকম হয় অবশ্যই আজকে সেই নিয়ে আমাদের আলোচনা চলতে থাকবে এবং ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ স্কিপ করে গেলে অনেক কিছু মিস করে যাবেন, কিছুই বুঝতে পারবেন না, এরকমও হতে পারে। এবং অবশ্যই এই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না এবং আপনাদের জীবনের সঙ্গে কতটা আপনারা মিল পেলেন সেটা কিন্তু নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে যেন একটুও ভুল না হয়। এবং সেই সঙ্গে সঙ্গে বলবো, যারা আমার চ্যানেলের মধ্যে প্রথম রয়েছেন, নতুন রয়েছেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং সেই সঙ্গে সঙ্গে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, মেষ রাশি নিয়ে একাধিক অনুষ্ঠান আগেও করেছি এবং আপনারা মেষ রাশি নিয়ে আরও অন্যান্য অনুষ্ঠান দেখতে চাইলে অবশ্যই চ্যানেলের মধ্যে সার্চ করে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এবং এখন কিন্তু শুরু করব মেষ রাশি সম্পর্কে পুরো মেষ রাশির জীবনটা ঠিক কীরকম হয় সেই নিয়ে আলোচনা। প্রথমে বলবো, এই ভিডিওটি কিন্তু মেষ লগ্নের সঙ্গেও ম্যাচ করবে, তাই অবশ্যই মেষ লগ্নে যারা আপনারা মানুষরা রয়েছেন তারাও কিন্তু এই ভিডিওটি দেখতে পারেন। মঙ্গল হচ্ছে এই মেষ রাশির অধিপতি এবং মঙ্গলের স্বক্ষেত্রও এই mesh rashi এবং মঙ্গল হচ্ছে বা এই mesh rashi হচ্ছে একটি অগ্নিতত্ত্বের রাশি এবং সেই সঙ্গে সঙ্গে পুরুষ রাশি এবং অবশ্যই চর স্বভাবের রাশি। এবং এই রাশিতে তিনটি নক্ষত্র অবস্থান করে, অশ্বিনী, ভরণী এবং কৃত্তিকা। এবং এই সমস্ত বিষয়ের গুণাবলী কিন্তু এই মেষ রাশির মধ্যে দিয়ে প্রকাশিত হয়। তাই আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব যে মেষ রাশির মানুষরা ঠিক কীরকম প্রকৃতির হয়ে থাকে। এবং মেষ রাশি যেহেতু পুরুষ স্বভাবের রাশি, তাই মেষ রাশির মধ্যে কিন্তু অবশ্যই একটা পুরুষালী ভাব কিন্তু থাকেই বা একটা পুরুষালী স্বভাব কিন্তু আমরা মেষ রাশির মধ্যে দেখতে পাই। যাই হোক, মেষ রাশিরা কিন্তু অত্যন্ত ভালো মনের মানুষ হন এবং মেষ রাশির মনের মধ্যে অনেক উদারতা বা একটা মানব দরদি মন থাকে, সেটা কিন্তু বলা যেতে পারে। এবং মেষ রাশির যারা মানুষরা রয়েছেন আপনাদের মন কিন্তু অত্যন্ত সহজ সরল প্রকৃতির হয়। কোনো রকম জটিলতা বা ক্রিটিক্যালিটি এই মেষ রাশির মানুষের মনের মধ্যে কিন্তু কখনোই থাকে না। যদি রাশি পীড়িত হয় সেক্ষেত্রে আলাদা ব্যাপার, এবং রাশিটি যদি কোনো রকমভাবে সেরকমভাবে পীড়িত না হয় তাহলে কিন্তু মেষ রাশির মধ্যে আজকের যে বিষয়গুলি বলবো সেগুলো প্রত্যেকটাই ম্যাচ করবে আশা করা যায়। মেষ রাশিরা প্রথমে বললাম যে অত্যন্ত সহজ সরল প্রকৃতির হয়ে থাকে এবং সেই সঙ্গে সঙ্গে অন্যায় দেখলেই মেষ রাশিরা কিন্তু প্রতিবাদ করে ফেলেন এবং যে কোনো জায়গায় শুধুমাত্র যে নিজের সঙ্গে কোনো অন্যায় হলে এরা প্রতিবাদ করে এরকমটা নয়, যে কোনো জায়গায় যেখানেই এরা কোনো অন্যায় দেখে সেখানেই কিন্তু এরা অন্যায়ের প্রতিবাদ করে ফেলে। এবং অনেক সময় এরা কিন্তু এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে অনেক রকম কথা এদেরকে শুনতে হয়, কটু কথা শুনতে হয় বা অনেকের কাছে খারাপ হয়ে যায়, সেটাও আমরা লক্ষ্য করে থাকি।
মেষ রাশির মধ্যে অবশ্যই মাঝে মধ্যে একটু মাথা গরমের প্রবণতা লক্ষ্য করা যায় বা একটু উগ্রতা লক্ষ্য করা যায়, কিন্তু এদের মাথা গরম খুব বেশিক্ষণ স্টে করে না বা খুব বেশিক্ষণ স্থায়ী হয় না। আপনারা হয়তো বুঝতেই পারবেন যে আপনাদের মাথা হঠাৎ করে গরম হয়ে যায়, আবার কিন্তু হঠাৎ করে শান্ত হয়ে যায়। যদি জন্মছকের মধ্যে মঙ্গলটি খুব বেশি পরিমাণে পীড়িত থাকে তখন সেক্ষেত্রে আলাদা ব্যাপার, তখন কিন্তু রাগ একবার উঠে গেলে আর কিন্তু চট করে ঠান্ডা হতে চায় না মাথা। এবং কৃত্তিকা নক্ষত্রেও যারা জন্মগ্রহণ করেছেন তাদের রাগও কিন্তু অত্যন্ত বেশি প্রকৃতির হয়ে থাকে, তাদের চট করে মাথা কিন্তু ঠান্ডা হতে চায় না। তবে অবশ্যই মেষ রাশির সাধারণভাবে যদি দেখি আমরা, তাহলে চট করে এরা রেগে যায় এবং চট করে কিন্তু আবার মাথা এদের ঠান্ডাও হয়ে যায়। মেষ রাশির মধ্যে প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষা থাকে, মেষ রাশির মধ্যে অনেক বড় জায়গায় যাওয়ার একটা স্বপ্ন থাকে এবং একটা বড় জায়গায় যাওয়ার জন্য যা যা কিছু করার দরকার এরা কিন্তু সেই প্ল্যানিং করে চলতে থাকে। তবে মাঝে মধ্যেই এরা কিন্তু বেশ কিছু মানুষের দ্বারা ঠকে যায় এবং এই ঠকা অবশ্যই এদের যে সরলতা, সেই সরলতার সুযোগকে নিয়ে অন্য মানুষরা কিন্তু এদেরকে ঠকিয়ে দেয়। এবং মেষ রাশির মধ্যে আমরা একটা বিষয় খেয়াল করি যে এরা কিন্তু জীবনের ক্ষেত্রে বারবার ঠকে যায়, তবুও কিন্তু মানুষকে বিশ্বাস করে এবং এই মেষ রাশির মানুষরা কিন্তু সহজেই অন্য মানুষকে বিশ্বাস করে ফেলে এবং বিশ্বাস করেই কিন্তু ঠকে যায়। এবং একবার ঠকে গেলে তো আমরা অনেকটা সাবধান হয়ে যাই, কিন্তু এই মেষ রাশির মানুষরা কিন্তু সাবধান হব মনে করলেও সাবধান হতে পারেন না, কারণ অন্য কোনো মানুষ যদি আবার এদের কাছে এসে কোনো সিম্প্যাথি বা আদায়ের চেষ্টা করে বা হয়তো কোনো ইমোশনাল কোনো দিক বা গ্রাউন্ড এদের সামনে তুলে ধরার চেষ্টা করে, তাহলে এরা কিন্তু দুর্বল হয়ে যায় এবং সেই ইমোশনাল গ্রাউন্ডকে কেন্দ্র করে সামনের মানুষটা কিন্তু এদেরকে ঠকিয়ে নেয়। এই ধরনের বিষয় কিন্তু একটা মেষ রাশির মানুষদের সঙ্গে ঘটে, এটা আমরা দেখে থাকি। মেষ রাশির মানুষরা সাধারণত অত্যন্ত বুদ্ধিমান প্রকৃতির হয়, তবে বেশ কিছুটা খামখেয়ালি প্রকৃতিরও কিন্তু মেষ রাশির মানুষরা হয়ে থাকে। মনে হলো তো করলো, আবার মনে হলো না তো করলো না, এই ধরনের একটা বিষয়ও কিন্তু মেষ রাশির মধ্যে কখনো কখনো দেখতে পাওয়া যায়। বুদ্ধিমান তো অবশ্যই, কিন্তু হঠকারীও অবশ্যই এরা, কারণ এরা কিন্তু মাঝে মাঝেই দেখা যায় যে হঠাৎ করে মানে একটা ইমোশনাল হয়ে এমন একটা সিদ্ধান্ত নিয়ে নিল যেটা কিন্তু পরবর্তীকালে ভুল স্থাপিত হলো বা একটা ভুল সিদ্ধান্ত বলে গণ্য করা হলো বা যেটাতে অনেকটা লস বা ক্ষতি কিন্তু এদের হয়ে থাকে। এবং এরা কিন্তু এরকম হুটহাট হঠকারী সিদ্ধান্ত সাধারণত নিয়ে থাকে। এরা বুদ্ধি দিয়ে, বুদ্ধি তো অবশ্যই থাকে এদের, কিন্তু এরা কিন্তু সেই বুদ্ধিকে খুব একটা কাজে লাগাতে চায় না, গায়ের জোর দিয়ে এরা কিন্তু সাধারণত সমস্ত কাজ হাসিল করার চেষ্টা করে, এই ধরনের একটা বিষয় লক্ষ্য করা যায়। এবং এরা আমরা দেখি যে সবাইকে নিয়ে একসঙ্গে চলার একটা চেষ্টা বা প্রচেষ্টা এদের মধ্যে লক্ষ্য করা যায়, সবাইকে সঙ্গে নিয়ে এগিয়ে চলার একটা প্রচেষ্টা এদের মধ্যে অবশ্যই থাকে। এবং পারিবারিক দিকে বা পরিবারকে এরা কিন্তু ভীষণ রকম ভালোবাসে এবং পরিবারের জন্য এরা কিন্তু সমস্ত কিছু করার চেষ্টা করে। তবে কিছু সমস্যার কারণে পরিবার থেকে কখনো না কখনো এরা কিন্তু অনেকটা আলাদা হয়ে যায়। বিশেষ করে এদের পরিবারের কোনো লোক এমন কিছু কূটনৈতিক কোনো কিছু কাজ এদের সঙ্গে করে বা কূটনৈতিক ছলনা বা ছলচাতুরি এদের সঙ্গে করে থাকে, যে এরা কিন্তু সেটা বুঝতে পারলে সেই জায়গা থেকে অনেকটা নিজেরাই নিজেদেরকে গুটিয়ে নেয় বা ধীরে ধীরে পরিবার থেকে দূরে সরে যায়, এরকম ধরনের একটা বিষয় কিন্তু সাধারণভাবে হয়। তবে পরিবারের কিন্তু ভীষণ এরা খেয়াল রাখে, পরিবার প্রেমী বলা যায় এদেরকে, এবং পরিবারের কিন্তু প্রচণ্ড রকম হেল্প করার চেষ্টা করে। পরিবারের কোনো লোক হয়তো দেখতে পাচ্ছে এদের ক্ষতি করার চেষ্টা করছে, তবুও কিন্তু এরা পরিবারকে ছাড়তে পারে না, দূর থেকে হলেও পরিবারের জন্য চিন্তা করে, পরিবারের জন্য সমস্ত কিছু করার চেষ্টা করে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে পরিবারের মানুষজন এদের মন বুঝলো না, এদেরকে কিন্তু সেইভাবে পরিবারের মানুষজনরা ভ্যালুই দেয় না, বা মানে এদেরকে সেইভাবে যে এরা যতটা করে পরিবারের মানুষজন কিন্তু এদের জন্য ততটা করে ওঠে না। এই ধরনের একটা বিষয় কিন্তু এদের মধ্যে আমরা লক্ষ্য করে থাকি। তবে মাঝে মাঝে পরিবারের লোকজনদেরকে অবশ্যই এদের জন্য করতে দেখা যায়, বেশ কিছু জিনিস এদের জন্য করেও, কিন্তু মাঝে মাঝে দেখা যায় এদের মনের মতো সেই বিষয়টা হচ্ছে না, এই ধরনের একটা বিষয় কিন্তু অবশ্যই রয়েছে। এরা নিঃস্বার্থভাবে অন্য মানুষের উপকার করে, নিঃস্বার্থভাবে কোনো মানে অসহায় যে সমস্ত মানুষরা রয়েছে বা যার উপকার দরকার কোনো কিছুতে, তাদেরকে কিন্তু নিঃস্বার্থভাবে উপকার করার চেষ্টা করে এবং সবসময় কিন্তু সবার পাশে থাকার চেষ্টা করে। প্রচণ্ড মানব দরদি হয় অ্যাকচুয়ালি বলা যেতে পারে, এবং যে কোনো মানুষের দুঃখে কষ্টে এদের চোখে কিন্তু জল পড়ে এবং এরা যথাসাধ্য নিজের থেকে চেষ্টা করে সেই মানুষটার দুঃখকে বিমোচন করার জন্য বা তার দুঃখ কষ্টকে কম করার জন্য, এবং নিজের কিছুটা দুঃখ কষ্ট সহ্য করতে হলেও এরা কিন্তু অন্য মানুষের দুঃখ কষ্ট সেইভাবে সহ্য করতে পারেন না, বা তারা আর কি সেই দুঃখ কষ্টটাকে কিভাবে কি বলবো নির্মূল করা যায় সেই প্রচেষ্টা সবসময় করে থাকে। এইরকম একটি রাশির কীরকম সাধারণত জীবনটা হয়ে থাকে, প্রথমে বলবো যে এদের যে পরিবার হয়, নিজেদের যে আত্মীয় স্বজন হয়, সেই আত্মীয় স্বজনরা এদের সঙ্গে কিন্তু কোনো কূটনৈতিক চাল করার চেষ্টা করে বা চাল চালে এদের কোনো না কোনো লস করার চেষ্টা করে, কোনো না কোনো ক্ষতি করার চেষ্টা করে, কিন্তু এরা কিন্তু সাধারণত আত্মীয় স্বজনকে প্রচণ্ড ভালোবেসে থাকে, তাদের জন্য করার চেষ্টা করে এবং যথাসাধ্য নিজেদের চেষ্টা মতো এরা কিন্তু করার চেষ্টা করে। তবে মাঝে মাঝে এরা কূটনীতির শিকার হলেও তবুও কিন্তু এরা ফ্যামিলির জন্য অবশ্যই করে। এবং আগে একটা বললাম কথা যে এরা যখন বুঝতে পারে যে কোনো আত্মীয় স্বজন আমার সঙ্গে এরকম একটা চাল চালছে বা এরকম করছে, তখন আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে এরা নিজেদেরকে সেই জায়গা থেকে গুটিয়ে নেয় বা সেই জায়গা থেকে সম্পর্ক ছিন্ন করে, এরকম কিন্তু দেখা যায়।
মেষ রাশির যে আর্থিক জীবন, আর্থিক জীবন কিন্তু মোটামুটি ভালোই হয়। তবে প্রথম জীবনের দিকে যদি আমরা দেখি মোটামুটি 28 বছরের মধ্যে, তখন কিন্তু আর্থিক জীবনের ক্ষেত্রে অনেকটা স্ট্রাগল থাকে, অনেকটা সংঘর্ষ থাকে এবং এই প্রথম জীবনের ক্ষেত্রে কিন্তু এরা টাকা পয়সা বা অর্থ সেইভাবে সঞ্চয় করতে পারেন না এবং সঞ্চয় করব মনে করলেও বিভিন্ন ক্ষেত্রে তাদের খরচ হয়ে যায়। নিজেদের ক্ষেত্রেও বেশ কিছুটা খরচ হয়, ফ্যামিলির ক্ষেত্রেও বেশ কিছুটা এরা খরচ করে ফেলে এবং এরা যদি কোনো মানুষকে টাকা ধার দেয় তাহলে সেই টাকা কিন্তু সেইভাবে আর ফেরত পায় না। ইমোশনাল হয়ে অনেক সময় এরা অন্য মানুষকে টাকা ধার দিয়ে উপকার করার চেষ্টা করে, কিন্তু সেই মানুষ এদের সাথে বিট্রে করে বা সেই মানুষ কিন্তু এদেরকে ঠকিয়ে দেয়। এবং এরা একবার ঠকে গেলে এরা ভাবে যে ঠিক আছে, উপরে ভগবান আছে, ভগবান বিচার করবে, এই ধরনের একটা কথা কিন্তু এদের মুখ থেকে শোনা যায় এবং এরা কিন্তু বারবার ঠকে আবার বারবার বিশ্বাস করে, এই ধরনের বিষয় কিন্তু এদের মধ্যে অবশ্যই রয়েছে। এদের যে যোগাযোগের ব্যবস্থা, সেই যোগাযোগের জায়গাটা অ্যাকচুয়ালি, সেই যোগাযোগের জায়গাটা যদি আমরা দেখি তাহলে দেখব মেষ রাশির মানুষদের সঙ্গে সমাজের বিভিন্ন বড় বড় লোকজনদের বা উচ্চপদস্থ মানুষজনদের সঙ্গে এদের ভালো একটা যোগাযোগ থাকে, ভালো একটা টার্মস থাকে এবং এরা কিন্তু সেই সমস্ত মানুষদের সঙ্গে রীতিমতো একটা যোগাযোগ রাখে বা একটা যোগাযোগ এদের অটোমেটিক্যালি থাকে। কিন্তু এরা কখনোই সেই বড় জায়গা থেকে যাদের সঙ্গে যোগাযোগ রয়েছে সেই রকম কোনো বড় জায়গা থেকে কখনোই কোনো লাভ নেওয়ার চেষ্টা করে না বা এরা কোনো লাভ নিতেই চায় না অ্যাকচুয়ালি বলা যেতে পারে। এবং কোনো সুবিধা নেওয়ার চেষ্টা এদের মধ্যে কিন্তু সাধারণত থাকে না। এরা কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব যদি কখনো নেয় তাহলে সেই গুরুত্বপূর্ণ দায়িত্ব কিন্তু অবশ্যই পালন করার চেষ্টা করে এবং তাতে নিজের যতটাই কষ্ট বা যাই হোক হয়ে যাক না কেন এরা কিন্তু সেই গুরুত্বপূর্ণ দায়িত্বকে সবসময় পালন করার চেষ্টা করে। এরা ভাই বোনদেরকে প্রচণ্ড ভালোবাসে এবং ভাই বোনের জন্য প্রচণ্ডভাবে করার চেষ্টা করে, কিন্তু দুঃখের বিষয় হলো এদের ভাই বোন কিন্তু সেইভাবে এদের জন্য ভাবে না বা সেইভাবে এদের জন্য করার চেষ্টা করে না। অনেক সময় দেখা যায় এদের ভাই বোনদেরকে এরা অনেক কিছু করে, মানে অনেকটা যতটা এদের দ্বারা করা সম্ভব করে, কিন্তু ভাই বোনরা এদেরকে ঠকিয়ে দেয়, এরকমও কিন্তু দেখা যায় অনেক সময়, বা এদের সাথে সেই রকম সুসম্পর্ক কিন্তু থাকে না। এদের কাছে সমস্ত কিছু জিনিসপত্র বা যা কিছু রয়েছে মানে নেওয়ার, সেই সমস্ত জিনিসপত্র নিয়ে আস্তে আস্তে কিন্তু ভাই বোনরা এদের সঙ্গে সম্পর্ককে চটিয়ে দেয় বা সম্পর্ক রাখতে চায় না, এ ধরনের বিষয় কিন্তু দেখা যায়। মেষ রাশির মানুষরা কিন্তু বেশ কিছুটা আলসে আছে, বেশ কিছুটা কুঁড়েমিও এদের মধ্যে রয়েছে বা বেশ কিছুটা ঢিলেমি কিন্তু এদের মধ্যে দেখা যায়। অর্থাৎ আজকের কাল কাজ কাল মানে আজকের যে কাজটা সেটা কাল করব, কালকের কাজটা পরশু করব, সকালের কাজ বিকেলে করব, এই ধরনের টেন্ডেন্সি কিন্তু মাঝে মাঝে চলে আসে। আবার মাঝে মাঝে এদের মধ্যে এত কর্মের উদ্যমতা চলে আসে, এত কর্মঠ হয়ে যায়, সেইটাও কিন্তু রয়েছে। অর্থাৎ মাঝে মাঝে এদের মধ্যে আলসেমি আসে, আবার মাঝে মাঝে এরা কিন্তু ভীষণ কর্মঠ হয়, সেই রকম বিষয় কিন্তু দেখতে পাওয়া যায়। মেষ রাশির মায়েরা প্রচণ্ড ভালো মনের মানসিকতার হয়, তাদের মধ্যে মায়া, মমতা, প্রেম, ভালোবাসা এগুলো প্রচুর পরিমাণে দেখা যায়। এদের যে মায়েরা রয়েছে, মায়েরাও কিন্তু সমাজের জন্য বা পরিবারের অন্যান্য মানুষদের জন্য অনেকটা করার চেষ্টা করে, কিন্তু সেইভাবে মায়েরা কিন্তু পরিবার থেকে রিটার্ন পায় না। ফলে মায়েদের মনের মধ্যেও কিন্তু একটা দুঃখ কষ্ট মেষ রাশির মানুষদের রয়েছে। এবং মাঝে মাঝে কিন্তু মেষ রাশির যারা মানুষরা রয়েছে তাদের সঙ্গে মায়েদের একটু বনিবনা প্রবলেম হয়, একটু মনোমালিন্য হয়, ঝগড়া অশান্তি হয়, কিন্তু তবুও মাকে ছাড়া যেন চলে না। মাকে মেষ রাশির মানুষরা প্রচণ্ড ভালোবাসে এবং মাও কিন্তু মেষ রাশির মানুষদেরকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু ওই একসঙ্গে থাকতে গেলে একটু মনোমালিন্য হয়, সেই মনোমালিন্য কিন্তু অবশ্যই মায়ের সঙ্গে এই মেষ রাশির মানুষদের সাধারণত হয়ে থাকে। মেষ রাশির মানুষদের মধ্যে যারা একটু প্রতিষ্ঠিত হয়ে গেছে তাদের মধ্যে কিন্তু একটা টেন্ডেন্সি থাকে, বা যারা এখনো প্রতিষ্ঠিত হয়নি তাদেরও টেন্ডেন্সি থাকে যে একটা বড় বাড়ি করব, একটা ভালো গাড়ি কিনবো, এই ধরনের একটা প্রচেষ্টা কিন্তু অবশ্যই থাকে। এবং সেখানে শুধুমাত্র একা বাস করব এরকম ধরনের মেন্টালিটি কখনো এদের থাকে না। পরিবারকে নিয়ে সবাই মিলে ঘুরতে যাব, সবার সঙ্গে সেই নতুন বাড়িতে একসঙ্গে মেলামেশা করে থাকবো, এই ধরনের একটা টেন্ডেন্সি কিন্তু এদের মধ্যে কাজ করে। অর্থাৎ সকলকে নিয়ে থাকার একটা প্রচেষ্টা কিন্তু আমরা এদের মধ্যে লক্ষ্য করি। এদের প্রেমজ জীবন যদি দেখি, প্রেমজ জীবন কিন্তু মোটামুটি ভালোই হয়। কোনো কৃতি বা কোয়ালিফাইড কারোর সঙ্গে কিন্তু এদের সাধারণত প্রেম হয় এবং এরা কৃতি বা কোয়ালিফাইড কারোর সঙ্গেই সাধারণত প্রেম করতে চায়। সব মানে কোনো কোনো কারোর সাথে কিন্তু মানে যে কোনো কারোর সাথে প্রেম করে নিলাম একটা এরকম ধরনের টেন্ডেন্সি কিন্তু এদের থাকে না। কোয়ালিফাইড কারোর সঙ্গে প্রেম করব, মানে যাকে প্রেম করবে তার মধ্যে অবশ্যই কিছু না কিছু কোয়ালিটি থাকবেই থাকবে এবং তবেই কিন্তু তার সঙ্গে এদের সম্পর্ক হয়। এরা কিন্তু এক প্রেমেই সাধারণত বিশ্বাসী হয় এবং বারবার প্রেম ছাড়বো বা অন্য আবার কাউকে প্রেম করব এরকম ধরনের টেন্ডেন্সি কিন্তু থাকে না। সেটা হয়তো জন্মছকের মধ্যে যদি এরকম কারোর হয়ে থাকে, জন্মছকের মধ্যে তার পঞ্চম ভাব খারাপ থাকলে তখন সেক্ষেত্রে এ ধরনের একটা বিষয় চলে আসে। তবে জেনারেলি মেষ রাশির মানুষদের মধ্যে মেষ রাশির মানুষরা কিন্তু এক প্রেমেই বিশ্বাসী হয় এবং যাকে প্রেম করে তাকেই বিবাহ করতে চায়, এই ধরনের একটা টেন্ডেন্সি কিন্তু অবশ্যই তাদের মধ্যে থাকে। এবং প্রেমজ যারা পার্টনার হয় তাদের মধ্যে বেশ কিছুটা ইগো প্রবলেম থাকে এবং এই ইগো প্রবলেমের কারণে মাঝে মাঝে এদের মধ্যে কিন্তু ঝগড়া অশান্তি আমরা দেখতে পাই। তবে পার্টনাররা যথেষ্ট কোয়ালিফাইড হয় এবং তাদেরও কিন্তু একটা বড় জায়গায় যাওয়ার একটা জায়গা থাকে এবং পার্টনাররা কিন্তু অবশ্যই একটা বিশ্বাসী হয়। এবং এই মেষ রাশির মানুষরা কিন্তু অবশ্যই এই প্রেমজ যে সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে মাঝে মাঝে একটু ঝুট ঝামেলা অশান্তিতে ভোগে এবং ভোগে এই কারণে যে মেষ রাশির মানুষদের যারা প্রেমজ পার্টনার হয় তাদের মধ্যে কিন্তু অনেকটা ঝগড়া করার পর একটা ইগো প্রবলেম চলে আসে, অর্থাৎ সে কিছুতেই নত হবে না, তাকে কিছুতেই ডমিনেট করা যাবে না, মেষ রাশিকেই তাদের কাছে ডমিনেট হতে হবে, এই ধরনের একটা সমস্যা কিন্তু চলে আসে। এবং মেষ রাশিও কিন্তু ডমিনেট হওয়ার নয়, তারাও কিন্তু নিজেকে ছোট করতে চান না এবং তারাও কিন্তু মনে মনে করেন যে আমি যদি তার কাছে আগে থেকে কথা বলতে যাই বা তার সঙ্গে মেলামেশা করতে যাই তাহলে হয়তো আমি তার কাছে ছোট হয়ে যাবো, এই ধরনের একটা বিষয় কিন্তু এই দুজনের মধ্যে অর্থাৎ প্রেমজ পার্টনার এবং মেষ রাশি এদের মধ্যে সাধারণত চলে থাকে। তবে আলটিমেটলি যদি বলা যায় তাহলে বলা যেতে পারে যে প্রেম কিন্তু মোটামুটি এদের ভালোই চলে। এদের শত্রুতার ক্ষেত্রে যদি বলি তাহলে বলবো যে মেষ রাশি কিন্তু শত্রুকে খুব একটা পরোয়া করে না, শত্রুকে আমি বুঝে নেব এই ধরনের একটা মেন্টালিটি কিন্তু এদের মধ্যে থাকে। কিন্তু থাকলে কি হবে, পিছন থেকে ছুরি মারার মতো শত্রু এদের কিন্তু অভাব নেই, অর্থাৎ বেশ কিছু শত্রু, গোপন শত্রু এদের কিন্তু থাকে এবং তারা কিন্তু সারা জীবনে এদের পিছন থেকে ছুরি মেরে ক্ষতি করার একটা চেষ্টা করে থাকে এবং কূট বুদ্ধি দিয়ে মেষ রাশির কোনো না কোনো ক্ষতি করার চেষ্টা করে বা লস করার চেষ্টা করে। মেষ রাশির যারা শত্রুরা তারা কিন্তু অত্যন্ত বুদ্ধিমান প্রকৃতির হয় এবং বুদ্ধি দিয়ে এরা কিন্তু মেষ রাশির ক্ষতি করার চেষ্টা করে, অর্থাৎ ঠান্ডা মাথায় ষড়যন্ত্র করে যে শত্রুতা হয় সেই ধরনের একটা শত্রুতা কিন্তু মেষ রাশির মানুষরা সাধারণত সেই ধরনের শত্রুতায় ভুগে থাকেন এবং সেই ধরনের শত্রুতার মোকাবেলা করতেও মেষ রাশিরা কিন্তু কখনো পিছপা হন না। কিন্তু বিষয় হচ্ছে যে ভাগ্যের এমনই পরিহাস যে মেষ রাশিরা এই ধরনের শত্রুকে কিন্তু কখনোই পরাস্ত করতে পারে না, অর্থাৎ পিছন থেকে এরা কিন্তু ঠিক ছুরি মারার জন্য রেডি থাকে, কোনো না কোনো লস সারা জীবনই এরা কিন্তু করতে থাকে। কম্পিটিটিভ এক্সাম যারা দেয় মেষ রাশির ক্ষেত্রে তাদের কিন্তু রেজাল্ট যথেষ্ট ভালো হয়, তারা ভালো র্যাঙ্ক করে এবং সাধারণত ভালো চাকরি পাওয়ার সম্ভাবনাও কিন্তু এই মেষ রাশি মানুষদের মধ্যে থাকে। তবে ভালো কর্মের সঙ্গে যুক্ত হওয়ার একটা টেন্ডেন্সি, প্রবণতা বা চেষ্টা প্রচেষ্টা যাই বলুন না কেন, সেটা কিন্তু এই মেষ রাশির মধ্যে আমরা লক্ষ্য করি এবং এরা কিন্তু সাধারণত সেটা করেও থাকে। এদের অদম্য জেদ, অদম্য প্রচেষ্টা কিন্তু এদেরকে একটা ভালো জায়গায় নিয়ে যেতে সহায়তা করে। বিবাহিত জীবন যদি বলা যায়, বিবাহিত জীবন মোটের উপরে ভালো বলা যায়, মোটামুটি ভালোই বলা যায়। তবে বেশ কিছু ক্ষেত্রে দেখেছি মেষ রাশির মানুষদের একটু দেরিতে বিবাহ হয়, আবার যাদের জন্মছকের সপ্তম ভাব বেশ ভালো রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে ঠিক টাইমেই মোটামুটি বিবাহ হয়। পার্টনাররা, এদের যারা বিবাহিত পার্টনার অর্থাৎ স্বামী বা স্ত্রী, তারা কিন্তু দেখতে বেশ সুন্দর হয় এবং এরা অনেক শৌখিন হয়, সাজানো গোছানো হয় এবং অবশ্যই এরা কিন্তু অনেকটা সংসারটাকে সামলে রাখার মতো এদের একটা বিষয় এদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। মেষ রাশির মধ্যে মেষ রাশি এবং মেষ রাশির যে বিবাহিত পার্টনার অর্থাৎ স্বামী বা স্ত্রী, তার সঙ্গে মোটামুটি একটা অ্যাডজাস্টমেন্ট হয়, কখনো খুব ভালো অ্যাডজাস্টমেন্ট, কখনো আবার একটু গন্ডগোলের, অর্থাৎ মোটামুটি বলা যেতে পারে, খুব ভালো বা খুব খারাপ কিছু বলা যাবে না। এবং এদের মধ্যে একটাই লড়াই চলে, মেষ রাশি চাই যে আমার হাজব্যান্ড বা ওয়াইফ আমার কথা শুনে চলুক এবং এদের হাজব্যান্ড বা ওয়াইফ চাই মেষ রাশি তাদের কথা শুনে চলুক, এই নিয়ে একটা লড়াই কিন্তু চলতে থাকে।
তো মোটামুটি এই ধরনের একটা বিবাহিত জীবন কিন্তু চলতে থাকে এবং মেষ রাশি কিন্তু অনেকটা অ্যাডজাস্ট করার চেষ্টা করে এবং এদের যে বিবাহিত পার্টনাররা তারাও কিন্তু অনেকটা অ্যাডজাস্ট করার চেষ্টা করে থাকে সাধারণত। তবে খুব কম ক্ষেত্রে দেখা যায় যে এদের ক্ষেত্রে অনেকটা ডিভোর্সের পর্যন্ত এগিয়ে যায় সম্পর্কটা, অর্থাৎ বিবাহিত জায়গাটায় অনেক অনেক সময় দেখা যায় যে বিবাহিত জায়গায় ডিভোর্স হয়ে যাচ্ছে, সেই ধরনের টেন্ডেন্সিও কিন্তু রয়েছে। নেক্সট যেটা বলবো যে মেষ রাশিদের ছোট ছোট ছোটোখাটো কোনো দুর্ঘটনা হতে পারে, কোনো রক্তপাত, কোনো সার্জারি বা অপারেশন, রক্ত সংক্রান্ত কোনো সমস্যায় এদের সাধারণত ভুগতে দেখা যায়। জমি জায়গাটা পরে বলছি, কোনো হার্ট জনিত সমস্যা, এছাড়াও কোনো স্ট্রোক জাতীয় সমস্যা, এছাড়াও পেটের সমস্যায় মেষ রাশিরা কিন্তু সাধারণত ভুগে থাকেন। জমি জায়গা নিয়ে এই মেষ রাশির মানুষদের মধ্যে বেশ কিছু সমস্যা দেখা দিতে পারে, অর্থাৎ কোথাও জমি কিনতে গিয়ে সেই জায়গায় ঠিকঠাক করে কাগজ না দেখে সেই জমিটা কিনে নিয়ে একটা বিপদে পড়া, বা যে জমিটা কিনেছে সেই জমিটার হয়তো কাগজপত্র দেখেনি, সেটা একটা গন্ডগোলের মধ্যে পড়ে গেছে, সেই ধরনের একটা মানে ব্যাপার। অর্থাৎ জমি জায়গা নিয়ে কিছু না কিছু সমস্যা কিন্তু মেষ রাশির থাকতে পারে। যারা জমি সংক্রান্ত মানে জমি জায়গা কিনেছে তাদের ক্ষেত্রে, বা যারা জমি জায়গা ভবিষ্যতে কিনতে চাইছে তাদের ক্ষেত্রে অবশ্যই সাজেস্ট করবো যে তারা যেন জমি জায়গার কাগজপত্র সমস্ত কিছু খতিয়ে দেখে, একজন এক্সপার্টকে নিয়ে খতিয়ে দেখে তারপর সেই জায়গা কেনে, না হলে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। জীবনে যদি দেখা যায় যে জীবনে নানান রকম ঘাত প্রতিঘাত, উত্থান পতনকে জয় করে মেষ রাশি কিন্তু আলটিমেটলি একটা ভাগ্যের সহায়তা পায়। এবং মেষ রাশির একটা এক্সট্রা ট্যালেন্ট হচ্ছে মেষ রাশি নিজে তো উন্নতি করেই, সেই সঙ্গে সঙ্গে এদের চারপাশে যারা থাকে তাদেরকেও কিন্তু উন্নতি করতে সহায়তা করে, তাদেরকে সাহায্য করে, তাদেরকে পরামর্শ দেয় এবং এদের সুপরামর্শ শুনে অনেক মানুষই কিন্তু অনেক বড় জায়গায় যায় বা অনেকটা প্রতিষ্ঠিত হয়, সেটা কিন্তু বলা যেতে পারে। এবং এরা সাধারণত ধার্মিক প্রকৃতির হয় এবং এদের ধর্মটা হচ্ছে অনেকটা কি বলবো, মানুষের সেবা করা, পশু পাখির সেবা করা এবং মানুষের যে দুঃখ কষ্টে সেই দুঃখ কষ্টে মানুষের পাশে দাঁড়ানো, এই ধরনের ধর্মকে এরা কিন্তু বেশি বিলিভ করে এবং যথেষ্ট কিন্তু এরা অন্য মানুষকে সহায়তা করার চেষ্টা করে। এরা ভীষণ প্রকৃতি প্রেমী বলা যেতে পারে, প্রকৃতিকে অনেকটা ভালোবাসে, প্রকৃতিকে অনেকটা নিজের করে নেয় এবং এরা কিন্তু প্রকৃতির আড়ালে থাকতে পছন্দ করে, প্রকৃতিকে উপভোগ করতে পছন্দ করে। এরা অনেক লজিক্যাল হয় এবং এদের সামনে যদি কেউ ইললজিক্যাল কথাবার্তা বলে এরা কিন্তু রেগে যেতে পারে। এরা সাধারণত সায়েন্সকে বিশ্বাস করে, কোনো ধর্মীয় গোঁড়ামিকে এরা কিন্তু কখনোই প্রশ্রয় দেয় না বা বিশ্বাস করে না এবং কুসংস্কারের একদম বিরোধী হয় সাধারণত এরা। বেশি বয়সে দেখা যায় যে এদের একটা ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা বাড়ছে, ভগবানের পুজো পাঠের দিকে ভক্তি শ্রদ্ধা বাড়ছে। কর্মের দিকে যদি আমরা বলি, কর্মজীবন কিন্তু মেষ রাশির অত্যন্ত ভালো হয়। তবে প্রথম জীবনের দিকে কর্মের ক্ষেত্রে বেশ কিছু কিন্তু স্ট্রাগল থাকে। কয়েকজন ছাড়া বেশ কিছু মানে প্রায় সব মেষ রাশি কর্মে কিন্তু সফলতা পায়। তবে ওই একাধিক পরিবর্তন মানে কর্মের একাধিক পরিবর্তন কিন্তু সাধারণত এদের লক্ষ্য করা যায়। প্রথম জীবনে এদের কর্মের জন্য বেশ কিছু স্ট্রাগল করতে হয়, মান সম্মান কর্মের জন্য অনেক সময় হানিও হয়ে থাকে। তবে এদের অদম্য জেদ, অদম্য প্রচেষ্টা এদেরকে কিন্তু কর্মের জায়গায় একটা আলটিমেট সফলতার দিকে নিয়ে যায়। এরা সাধারণত দেখা যায় যে ডাক্তারি প্রফেশন, মেকানিক্যাল কোনো প্রফেশন, কম্পিউটার সংক্রান্ত কোনো প্রফেশন, টিচিং সংক্রান্ত কোনো প্রফেশন, এই ধরনের প্রফেশনের সঙ্গে সাধারণত এদেরকে যুক্ত হতে দেখা যায়। এছাড়াও ব্যবসা যারা করে থাকে, ব্যবসার ক্ষেত্রে হার্ডওয়্যার রিলেটেড কোনো বিজনেস, চামড়াজনিত কোনো বিজনেস, এছাড়াও গার্মেন্টস রিলেটেড কোনো বিজনেস, ইলেকট্রনিক্স কম্পিউটারজনিত কোনো বিজনেস বা মোবাইলের কোনো বিজনেস, এছাড়াও ওষুধের কোনো বিজনেস, এই ধরনের বিজনেসের সঙ্গে সাধারণত কিন্তু এদেরকে যুক্ত হতে দেখা যায়। তবে মেষ রাশির মানুষরা কিন্তু খরচটা একটু বেশি করে ফেলে, সেই দিকে তাদেরকে অনেকটা ধ্যান দেওয়া উচিত এবং আয় ব্যয়ের ব্যালেন্সটা ঠিকঠাক রাখা উচিত। পরিবারের জন্য এবং নিজের জন্য বেশ কিছুটা খরচ করে ফেললেও এরা কিন্তু বেশি বয়সে সেভিংসের দিকে আস্তে আস্তে এগোতে থাকে এবং এদের মনের মধ্যে অটোমেটিক্যালি চলে আসে যে এবার সেভিংস করতে হবে। এবং অল্প বয়সে নিজেদের জন্য খরচ করলেও যত এদের বয়স বাড়তে থাকে এরা কিন্তু নিজেদের জন্য তখন আর কিছু বেশি খরচ করতে চায় না। তো এই ধরনের একটা জীবন কিন্তু মেষ রাশির অবশ্যই হয় এবং কিছু তো গ্রহগত কন্ডিশন অনুযায়ী আলাদা হবেই, তবে আশা করছি প্রত্যেকের সঙ্গে কিছু না কিছু ম্যাচ করবেই। আপনাদের সঙ্গে কতটা ম্যাচ করলো অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর কথা বাড়ালাম না, এখানে বিদায় নিলাম। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।